নমস্কার, এসআইআর ফর্ম ফিল আপ সংক্রান্ত আরও একটা ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে আমি FundaDa। এর আগের যে ভিডিওগুলো আমি পোস্ট করেছি তাতে যে কোশ্চেনটা সবচেয়ে বেশি এসছে সেটা হচ্ছে মহিলারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কারণ মহিলাদের ক্ষেত্রে অনেকগুলো কোশ্চেন রয়েছে। প্রথম হচ্ছে যে যেসব মহিলাদের বিয়ে হয়নি এবং দু হাজার দুইয়ের লিস্টেও নাম নেই, তারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন। তারপরে ধরুন বিয়ে হয়নি কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে নাম আছে, তারা কিভাবে করবেন। তারপর ধরুন বিয়ে হয়েছে কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে আগের নামটাই রয়ে গেছে, তাহলে সে কিভাবে করবে। তারপরে ধরুন বিয়ে হয়েছে কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে নতুন নাম, অর্থাৎ বিয়ে হওয়ার পরের যে টাইটেল সেই টাইটেল দিয়ে তার নতুন নাম আছে, তাহলে সে কীভাবে ফর্ম ফিল আপ করবে। এবং আরেকটা ব্যাপারও রয়েছে যে বিয়ে হয়েছিল কিন্তু আইদার স্বামী মারা গেছেন অথবা ডিভোর্স হয়ে গেছে, তাহলে সেই ক্ষেত্রে কিভাবে ফর্ম ফিল আপ করবে। এবং এই সমস্ত কোশ্চেন, অর্থাৎ মহিলাদের ফর্ম ফিল আপ সংক্রান্ত যাবতীয় কোশ্চেনের উত্তর এই ভিডিওতে আমি আপনাদের দেব। তাই মন দিয়ে ভিডিওটা দেখে নিন, আর মহিলাদের ফর্ম ফিল আপ সংক্রান্ত আপনাদের যা যা প্রশ্ন ছিল তার উত্তর এই ভিডিওতে আপনারা পেয়ে যান। তাহলে আজকে চলুন শুরু করা যাক। যে ক্ষেত্রে মহিলাদের বিয়ে হয়নি এবং দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই, তারা কিভাবে ফর্ম ফিল আপ করবে। ধরে নেওয়া যাক এই এখানে আমরা একজনের কথা তুলে আনছি, ধরা যাক তার নাম বৃষ্টি বিশ্বাস। এই বৃষ্টি বিশ্বাসের ক্ষেত্রে আমরা কিভাবে ফর্মটা ফিল আপ করব। এবার বৃষ্টি বিশ্বাসের ক্ষেত্রে ধরে নেওয়া যাক তার ডেট অফ বার্থ হচ্ছে এটা, তার একটা আধার নাম্বার আছে, এখানে আমরা আধার নাম্বার ফিল আপ করব। তার একটা মোবাইল নাম্বার আছে, সেটা আমরা ফিল আপ করলাম। এই বৃষ্টি বিশ্বাসের এরপরে ফাদার্স বা গার্জিয়ানস নেম আছে, সেটা দিতে হবে। মাথায় রাখবেন সবসময় যদি বাবার নাম আপনাদের অবশ্যই আপনারা প্রোভাইড করবেন, বাবা যদি নাও থাকেন তাহলে লেট দিয়েও সেটা প্রোভাইড করবেন, কারণ এই বাবা এবং মায়ের নাম এখানে যদিও গার্জিয়ানসের নামও আছে, কিন্তু বাবার নাম দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। যদি অন্য কোনো অসুবিধা থাকে সেক্ষেত্রে অন্য গার্জিয়ানের নামও দিতে পারেন, কিন্তু না অসুবিধে থাকলে বাবার নামটাই দেবেন এখানে। তাহলে ফাদার্স অ্যান্ড গার্জিয়ানস নেম, ধরুন ফাদার্স নেম এখানে দেওয়া আছে আমির বিশ্বাস, ফাদার্স এবং এই বাবার বা গার্জিয়ানের যে নাম দিলেন তার এপিক নাম্বার এখানে পূরণ করতে হবে, অর্থাৎ ভোটার আইডি কার্ড যেটা আছে তার নাম্বার এখানে দিতে হবে, মার নাম দিতে হবে এবং মার এপিক নাম্বার যদি থাকে, এগুলো কিন্তু সবই if available করা আছে, অর্থাৎ যদি থাকে তাহলে দেবেন।
এরপরে এই বৃষ্টি বিশ্বাসের ধরে নেওয়া যাক বৃষ্টি বিশ্বাসের এখনও বিয়ে হয়নি, কারণ আমরা এটা বিয়ে হয়নিটা করছি। তাহলে বিয়ে হয়নি সেই ক্ষেত্রে তার স্পাউসের নাম এবং স্পাউসের এপিক নাম্বার এখানে তো দেওয়ার দরকার নেই, এখানে আপনারা লিখে দেবেন not applicable এনে এই এইটা, অর্থাৎ এনার ক্ষেত্রে স্পাউসের নাম এবং স্পাউসের যে অর্থাৎ হাজব্যান্ডের বা স্বামীর যে নাম এবং তার এপিক নাম্বার সেটা দেওয়ার দরকার নেই। এইবার এই বৃষ্টি বিশ্বাসের ডেট অফ বার্থ যেহেতু উনিশশো ছিয়াশি, সেহেতু তার দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম থাকার কথা নয়, কারণ তার তো নাম ছিল না। তাহলে এই যে পোর্শনটা আপনারা দেখছেন এই পোর্শনটা কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুযায়ী আপনাদের ফিল আপ করতে হবে। এইটা খুব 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 গুরুত্বপূর্ণ। এইটা কিন্তু এই পোর্শনটা আপনি ফিল আপ করবেন, এইখানে তো প্রি প্রিন্ট করাই থাকবে আপনার এখনকার ভোটার লিস্টে যে নাম আছে সেটা নাম, ইলেক্ট অর্থাৎ আপনার এপিক নাম্বার, অ্যাড্রেস, এগুলো সব প্রি প্রিন্ট করা থাকবে, অর্থাৎ আগে থেকেই ছাপানোই থাকবে। সো আপনাদের এখানে কিছু হাত দিতে হবে না, এখানে আপনাদের ডিটেলটা এখানে ফিল আপ করে দিলেন এবং তারপরে এই পোর্শনটা হচ্ছে কিন্তু দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী। এবার দু হাজার দুইয়ে যদি বৃষ্টি বিশ্বাসের নাম না থেকে থাকে, তার ধর জন্মই হয়েছে উনিশশো ছিয়াশি সালে, তাহলে দু হাজার দুইয়ে নাম থাকার কথা নয়, সেই ক্ষেত্রে এই পোর্শনটা কিন্তু এই পোর্শনটা কিন্তু ভ্যাকেন্ট থাকবে, অর্থাৎ এইখানে কিছু সে লিখবে না, এই এই পুরো পোর্শনটা সে কিছু লিখবে না। আর এই দিকের যে পোর্শনটা আছে সেই পোর্শনটা সে লিখবে। এই পোর্শনটা কি? এই পোর্শনটার মধ্যে রয়েছে এই যে দেখুন, details of relative whose name is given in the previous column in the last S I R. এখানে বেসিক্যালি কি হচ্ছে, তাহলে বৃষ্টি বিশ্বাসের যে বাবা অর্থাৎ আমির বিশ্বাস, তার ডিটেলটা দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুযায়ী কিন্তু এখানে ফিল আপ করতে হবে। অর্থাৎ এইখানে দেখুন আমি আমির বিশ্বাস তার বাবা ছিলেন, এই আমির বিশ্বাসের নাম এখানে দেওয়া হলো। এটা দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুযায়ী তার এপিক নাম্বার ধরে নেওয়া হচ্ছে, এপিক নাম্বার চেঞ্জ হয়নি আমির বিশ্বাসের, কিন্তু হতেও পারে হয়তো নতুন কার্ড পেয়েছেন, সেই নতুন কার্ডে নতুন এপিক এসছে, তাহলে নতুন এপিকটা এইখানে যাবে, আর পুরনো এপিক যেটা দু হাজার দুইয়ের নামের এপিক ছিল সেই এপিকটা যাবে এইখানে। আচ্ছা, এইবারে আমির বিশ্বাসের রিলেটিভের নাম দিতে হবে, মানে আমির বিশ্বাসের ভালো হয়, সবচেয়ে ভালো হয় যদি আপনি আমির বিশ্বাস অর্থাৎ বৃষ্টি বিশ্বাসের বাবা আমির বিশ্বাস, আমির বিশ্বাস যদি এবার তার বাবার নাম এখানে দেন, অর্থাৎ তার বাবার নাম হচ্ছে সুমন বিশ্বাস ধরে নেওয়া যাক, তাহলে সেই নামটা এখানে দিলেন এবং সেখানে রিলেশন কোট করলেন যে ফাদার এবং নর্থ চব্বিশ পরগনাতে আমার বাড়ি ও district West Bengal, assembly constituency Rajarhat, এবং ধরে নেওয়া যাক assembly constituency number, part number এবং সিরিয়াল নাম্বার। এটা এটা সবই কিন্তু আমরা ধরে নিচ্ছি বোঝানোর সুবিধের জন্য, এটা কিন্তু কোনো বাস্তব নাম নয়, এটা একটা নাম ধরে নেওয়া হয়েছে ফর্ম ফিল আপটা কীভাবে হবে সেটা দেখানোর জন্য। তাহলে এইভাবে আমরা ফর্মটা ফিল আপ করবো এবং তারপরে এখানে আপনার সিগনেচার করতে হবে বা টিপছাপ দিতে হবে এবং এখানে বিএলও সিগনেচার করবে। তাহলে এইটা হচ্ছে কাদের জন্য, যেসব মহিলাদের বিয়ে হয়নি এবং দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই তাদের জন্য। এইবার আমরা আসছি সেই সব মহিলাদের ক্ষেত্রে যাদের বিয়ে হয়নি ঠিকই কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে নাম আছে, এই রকম মহিলারা কিভাবে করবেন। তো এই ক্ষেত্রে আমরা এই রকম একটা ফর্ম পাবো, সেখানেও একইভাবে আপনার নাম এখানে ছাপা রয়েছে। দেখুন বৃষ্টি বিশ্বাস, যে নামটা আমরা ধরে নিয়েছি তার এখানে ফটো প্রি প্রিন্টেড করা থাকবে, এখানে তার ডিটেল প্রিন্ট করা থাকবে, ফটো আগের ফটো অর্থাৎ দু হাজার দুইয়ের যে ফটো সেই ফটো এখানে প্রিন্ট করা থাকবে, ওল্ড ফটো, এখানে আপনাদের নতুন ফটো লাগাতে হবে। এবং এইবার আমরা ফিল আপ করছি। তা এবারে বিয়ে হয়নি কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে নাম আছে, মানে তার জন্ম উনিশশো চুরাশির আগে হয়ে গেছে, তবেই তো আঠেরো বছর হয়ে গেছিলো এবং দু হাজার দুইয়ের লিস্টে নাম উঠেছিল। তাহলে তার জন্ম তারিখ আমি আমরা ধরে নিচ্ছি এটা, অন্য যে কোনো কিছু হতে পারে, আপনার জন্ম তারিখ আপনি জানেন, আমি তো আর জানি না, তো আমরা একটা জন্ম তারিখ ধরে নিচ্ছি। এবার তার আধার নাম্বার এখানে ফিল আপ করতে হবে, তার মোবাইল নাম্বার এখানে দিতে হবে, আপনার মোবাইল নাম্বার, এবং আপনার বাবার নামও যেরকম আগের বার আমরা করেছি সেরকম দেব, বাবার এপিক নাম্বার দেব, বাবা বদলে যদি অন্য কারো নাম দিয়ে করা হয়ে থাকে তাহলে সেটা দেবেন। আচ্ছা, এরপরে মাদা মার নাম দিতে হবে এবং মার এপিক নাম্বার দিতে হবে। তাহলে এগুলো হয়ে গেল। এরপরে আসছে আবার স্পাউস, কিন্তু আমরা তো বলেইছি এখানে হচ্ছে বিয়ে হয়নি, তার মানে স্পাউসের নাম অর্থাৎ হাজব্যান্ডের নাম এবং তার এপিক নাম্বারের এখানে কোনো দরকার নেই, ফলে এই দুটোতেই লিখবেন, মানে এইটা এবং এইটা দুটোতেই লিখবেন যে not applicable. তাহলে হয়ে গেল। এরপরে আসছি লাস্ট এসআইআর, অর্থাৎ দু হাজার দুইয়ের এসআইআরে যেহেতু এই এইবার বৃষ্টি বিশ্বাসের নাম ছিল আমরা ধরে নিয়েছি, সুতরাং এইবার এই পোর্শনটা কিন্তু আরেকটু ডিফারেন্টভাবে ফিল আপ করতে হবে, অর্থাৎ এইখানে এই পোর্শনটায় এবার আমরা ফিল আপটা দেখাবো। এই পোর্শনে কি হবে, এই পোর্শনে এই ইলেক্টার এবং ইলেকট্রাল লাস্ট এসআইআরে এই বৃষ্টি বিশ্বাসের নাম কি ছিল সেটা বৃষ্টি বিশ্বাসই ছিল ধরে নিচ্ছি আমি, যদি না কোনো রকমভাবে এফিডেভিট করে নাম চেঞ্জ করে থাকেন তাহলে আলাদা কথা, তাহলে সেটা দিতে হবে না, নর্মাল ক্ষেত্রে তাহলে একই নামই থাকবে, সুতরাং তার নাম দিয়ে দিলাম। এই এপিক নাম্বারও মোটামুটিভাবে তার এপিক নাম্বার এখানে এটা প্রিন্ট করা থাকবে, সেটাই মোটামুটি লাগবে, সুতরাং সেটাই দিতে হবে। তার এবারে বাবার হচ্ছে আমির বিশ্বাস, আমির বিশ্বাসের নাম এখানে দিতে হবে, বাবার পরিচয় অর্থাৎ রিলেশনশিপ দিতে হবে এবং এইটা তার ডিটেল, তার assembly constituency number, part number এবং সিরিয়াল নাম্বার দিতে হবে। অর্থাৎ এইগুলো সব ফিল আপ করে দিতে হবে। এবং তারপরে এই পোর্শনটায় আসবে হচ্ছে এই যে আপনি রিলেটিভের নাম দিলেন আমির বিশ্বাস, এই আমির বিশ্বাসের আবার দু হাজার দুইয়ে যে ভোটার মানে তার কাছে যে ডিটেল আছে ভোটার লিস্টে, সেই ডিটেল অনুযায়ী এই পোর্শনটা ফিল আপ করতে হবে। অর্থাৎ বৃষ্টি বিশ্বাসের বাবা আমির বিশ্বাস, আমির বিশ্বাস বৃষ্টি বিশ্বাসের নামও দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে, তাহলে ধরেই নেওয়া যেতে পারে বৃষ্টি বিশ্বাসের বাবা আমির বিশ্বাস, তার নামও দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকবে। তাহলে সে তখন এবার ফিল আপ করতে হবে আমির বিশ্বাসের দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুযায়ী তার ডিটেলটা। সেখানে অর্থাৎ আমির বিশ্বাসের নাম, তার এপিক নাম্বার, এবার আমির বিশ্বাসের আবার রিলেটিভ অর্থাৎ বাবা মা বা এরকম কারো নাম এখানে দিতে হবে। আমরা ধরে নিচ্ছি বাবার নাম দেওয়া হয়েছে, সুতরাং বাবা নাম, রিলেশনশিপ বলে দেওয়া এবং সেখানেও ডিস্ট্রিক্ট, স্টেট এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, এগুলো কিন্তু চেঞ্জ হতে পারে। এরকম নয় যে দু হাজার দুইয়ে যেখানে ছিলেন এখন সেখানে। অনেক এরকম কোশ্চেন এসছে যে আগে অন্য জায়গায় ছিলাম এখন এখানে এসছি। আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্তে থাকুন না, থেকেছেন হয়তো দু হাজার দুইয়ে, তখনকার যে নাম সেটা হয়তো অন্য তামিলনাড়ুতে আছে, কেরালায় আছে, গুজরাটে আছে, বোম্বেতে আছে, কোনো অসুবিধা নেই, সেইটাই দেবেন, সেইটাই দেবেন। অর্থাৎ এইটা কোথায় আপনি আগে ছিলেন, এখন পরিবর্তন হয়ে চলে এসছেন কি আসেননি, এগুলো ইম্পর্ট্যান্ট ব্যাপারই নয়। দু হাজার দুইয়ে যেটা ছিল বা ওই স্টেটে হয়তো দু হাজার তিনে হয়েছিল, তাহলে দু হাজার তিনের যেটা ছিল সেটা দিয়ে দিলেই হবে, কোনো এই ব্যাপারে অসুবিধা নেই। তো এগুলো দিয়ে দিলেন। তা এবার সেই সময়কার আপনাদের যে assembly constituency number, part number এবং সিরিয়াল নাম্বার কী ছিল সেটা এখানে দিয়ে দিলেন, দিয়ে এখানে আপনার সিগনেচার এবং এখানে বিএলও সিগনেচার করবেন। তাহলে এই পোর্শনটা হলো কাদের না যাদের বিয়ে হয়নি এবং দু হাজার দুইয়ের লিস্টের নাম আছে। এইবারে আমরা আসছি এর পরেরটায়, যেখানে আমরা দেখব যে বিয়ে হয়েছে এবং দু হাজার দুইয়ের লিস্টে আগের নাম আছে। দু হাজার দুইয়ের লিস্টে নাম চেঞ্জ হওয়ার পরের নামটা নেই। বিয়ে হয়ে যাওয়ার পর আমরা জানি মহিলাদের বেশিরভাগের ক্ষেত্রে টাইটেল চেঞ্জ হয়ে যায়, অনেক সময় নামও চেঞ্জ হয়ে যায়। তো নাম টাইটেল যে চেঞ্জ হয়ে গেল সেইটাকে আইডেন্টিফাই করার জন্য এই প্রসেসটা। এবার এখানে কি হচ্ছে, এখানে দেখুন বৃষ্টি মণ্ডলের ধরে নেওয়া যাক বিয়ে হয়ে গেছে এবং বিয়ে হওয়ার পরে তার নাম হয়েছে বৃষ্টি মণ্ডল।
আগে ছিল বৃষ্টি বিশ্বাস, এখন হলো বৃষ্টি মণ্ডল। এবার বৃষ্টি মণ্ডলের বিয়ে হয়ে গেছে ধরে নিচ্ছি, তাহলে তারও এরকম ওল্ড ফটো এখানে দেওয়া থাকবে, আপনাদের নতুন ফটো এখানে দিতে হবে এবং বাকি এখানে এই এই দুটো জায়গায় প্রিন্ট করাই থাকবে সমস্ত কিছু, এখানে কিউআর কোড থাকবে। এবং এবারে আমরা বৃষ্টি মণ্ডলের ফর্ম ফিল আপ করবো, কারণ নতুন নাম হচ্ছে ওনার বৃষ্টি মণ্ডল। এবার বৃষ্টি মণ্ডলের আমরা এখানে দিলাম তার ডেট অফ বার্থ, তার আধার নম্বর, বৃষ্টি মণ্ডলের আধার নম্বর, বৃষ্টি মণ্ডলের মোবাইল নম্বর এবং এইবারে বৃষ্টি মণ্ডলের বাবার নাম। এবার বৃষ্টি মণ্ডলের বাবার নাম, কারণ আগে উনি বৃষ্টি বিশ্বাস ছিলেন, তাহলে আগে তাহলে তার আগের টাইটেল ছিল বিশ্বাস, অর্থাৎ তার বাবার নাম ছিল আমির বিশ্বাস, অর্থাৎ এখানে ফাদার্স নেম আমরা দেব আমির বিশ্বাস। এগুলো কিন্তু কোনো অসুবিধার ব্যাপার নেই, তার কারণ ইলেকশন কমিশন, ভারতবর্ষের ইলেকশন কমিশন তারা জানে যে মহিলাদের টাইটেল চেঞ্জ হয়ে যাবে বিয়ের পরে, সুতরাং আপনাদের কোনো টেনশনের ব্যাপারই নেই। আমির বিশ্বাস দিয়ে দিলেন ফাদার্স নেম। এবারে তার এপিক নম্বর এখানে দিয়ে দিলেন, মায়ের নাম দিলেন নেহা বিশ্বাস, তার এপিক নম্বর। এইবার আসছি, এবার কি হয়েছে, বিয়ে হয়েছে, তাহলে বিয়ে হলে তার হাজব্যান্ডের নাম অর্থাৎ স্পাউসের নাম এখানে দিতে হবে, হাজব্যান্ডের নাম দিতে হবে। ধরে নেওয়া যাক বিয়ে হয়েছে আরিয়ান মণ্ডলের সঙ্গে, তাহলে আরিয়ান মণ্ডলের আপনাকে নাম দিতে হবে। আচ্ছা, এই সংক্রান্ত ব্যাপারে আমি বলে নিই, আরিয়ান মণ্ডল এটা তো মহিলাদের হলো, পুরুষদের ক্ষেত্রে কিভাবে একটা ফর্ম ফিল আপ হবে বা নর্মালি মহিলাদের ক্ষেত্রেও সেটা অ্যাপ্লিকেবল, তার ডিটেলে আমি কিন্তু এর আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। আপনারা যদি ওই ভিডিওটা না দেখে থাকেন ওটা আগে দেখে নিন, তাহলে পরে এই পোর্শনটা বুঝতে আরও সুবিধা, কারণ ওইখানে আমি কিন্তু প্রত্যেকটা পয়েন্ট ধরে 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 ফিল আপ করে করে দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, ওইটা আগে দেখুন, দেখার পর আপনার সুবিধা হবে এইটা বুঝতে যে কত, তাহলে এটা আপনারা চট করে বুঝতে পারবেন। তাহলে এটা স্পাউসের নেম হয়ে গেল আরিয়ান মণ্ডল, এবং স্পাউসের এপিক নাম্বার আমরা এখানে দিলাম, অর্থাৎ হাজব্যান্ডের ভোটার আইডি কার্ডের নাম্বারটা আমরা এখানে দিয়ে দিলাম। তাহলে এই পোর্শনটা ফিল আপ হয়ে গেল। এইবারে কি বলেছি যে দু হাজার দুইয়ের লিস্টে এই বৃষ্টি মণ্ডলের আগের নাম রয়েছে, এরকম অনেকে আমাকে প্রশ্ন করেছে। এবার সেক্ষেত্রে আমরা কি করব? সেই ক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে দেখুন, এবারে এই ডিটেলে এই যে দু হাজার দুইয়ের ডিটেলটা যখন আমরা ফিল আপ করছি তখন আমরা কি করছি, এই দেখুন এখানে আমরা দিলাম আগের নেম ইলেক্ট, আগের কি দু হাজার দুইয়ে বৃষ্টি মণ্ডলের নাম কি ছিল, বৃষ্টি বিশ্বাস। দু হাজার দুইয়ের এপিক নাম্বার কত ছিল, ধরলাম এটাই। রিলেটিভের নাম কি ছিল, অর্থাৎ দু হাজার দুইয়ের অনুযায়ী, কারণ দু হাজার দুইয়ে তো আর ওনার বিয়ে হয়নি, তখন কিন্তু তার বাবার নামটাই উনি ইউজ করেছিলেন। তাহলে দু হাজার দুইয়ে তার গার্জিয়ানের নাম ছিল বা রিলেটিভের নাম ছিল আমির বিশ্বাস, যিনি ওনার বাবা।
বাকি তো আপনার district, state, assembly constituency name, এগুলো যেরকম যেরকম হওয়ার সেরকম সেরকম হয়ে যাবে। সেইখানে দু হাজার দুইয়ে তার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার কী ছিল, পার্ট নাম্বার কী ছিল, সিরিয়াল নাম্বার কী ছিল, সেগুলো আপনারা এখানে দিয়ে দেবেন সেই যে এপিক কার্ডটা আছে সেই অনুযায়ী। তাহলে দু হাজার দুই অনুযায়ী বৃষ্টি মণ্ডলের যার নাম চেঞ্জ হয়নি, দু হাজার দু হাজার দুইয়ের লিস্টে আগের নাম রয়ে গেছে, তার ক্ষেত্রে ফিল আপটা হবে এরকম। এবার এইখানে যেহেতু এটা দিলেন, তাহলে এখন রিলেটিভের নাম কি দাঁড়ালো? আমির বিশ্বাস। এইবার আমির বিশ্বাসের ডিটেলটা দিতে হবে এইখানে অ্যাজ পার দু হাজার দুইয়ের লিস্ট। সেখানে তাহলে এইখানে আমি এরকম দিলাম যে আমির বিশ্বাস, অর্থাৎ বৃষ্টি, এখনকার বৃষ্টি মণ্ডল, আগের বৃষ্টি বিশ্বাসের বাবা আমির বিশ্বাস, তার নাম, তার এপিক নম্বর, তার অর্থাৎ এবার আমির বিশ্বাসের রিলেটিভ দিতে হবে, তাহলে আমির বিশ্বাসের বাবার নাম দেবো আমি। ধরে নেওয়া যাক আমির বিশ্বাসের বাবার নাম সুমন বিশ্বাস, এবং তার রিলেশন কে সুমন বিশ্বাস না, তিনি আমির বিশ্বাসের বাবা। সুতরাং এখানে father, North twenty four Parganas, West Bengal assembly constituency name হচ্ছে এটা, এবং এখানেও assembly constituency name, part number, serial number as per Amir Biswas অনুযায়ী সেগুলোকে বসিয়ে দিতে হবে। তাহলে এই পার্টটা বোঝা গেল, অর্থাৎ এখানে বিয়ে হয়েছে মহিলার, কিন্তু বিয়ে হওয়ার পর নাম চেঞ্জ হয়ে গেছে, নতুন ভোটার কার্ডও হয়তো পেয়েছে, নিশ্চয়ই পেয়েছেন, নাম চেঞ্জ হয়ে গেছে, কিন্তু দু হাজার দুইয়ে তার আগের নাম যেটা ছিল সেই নামটা দু হাজার দুইয়ে কিন্তু নাম চেঞ্জ হয়নি, সুতরাং সেই ক্ষেত্রে ফিল আপটা হবে এরকম। এবারে আমরা আসি আরেকটা পয়েন্টে, যেটা হচ্ছে চার নম্বরে, যেখানে বিয়ে হয়েছে এবং দু হাজার দুইয়ের লিস্টে নতুন নাম এসছে। দু হাজার দুইয়ের লিস্টে, দু হাজার দুইয়েতেও নতুন নাম না, নতুন নাম হয়েছে, ঠিক আছে। এই ক্ষেত্রে কি হবে, মানে দু হাজার দুইয়ের আগেই বিয়ে হয়ে গিয়েছিল এবং নামটা চেঞ্জ হয়ে গেছে, সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে বাকি ওপরের পোর্শনটুকু তো সেমই থাকবে যেরকম আগে ছিল, সেই বৃষ্টিমণ্ডল, এইখানে ডেট অফ বার্থ একই রকম থাকবে, আধার নাম্বার থাকবে, মোবাইল নাম্বার থাকবে, বা বৃষ্টিমণ্ডলের বাবার নাম এখানে দেওয়া থাকবে। তার মনে রাখবেন এইখানে গার্জিয়ানস নেম যাই হোক না কেন আপনারা আমির মানে বাবার নামই দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে, বাবার নাম, এবং এখানে গার্জিয়ানসটা কেটে দেবেন, তাহলে ফাদার্স নেম আসবে আমির বিশ্বাস, এবং ফাদার্সের এপিক ফাদার্সের এপিক নাম্বার আসবে এখানে, এখানে মাদার্স নেম, এখানে মাদার্সের এপিক নাম্বার, এরপরে যে আগেরটা যেরকম ফিল আপ করেছিলাম, স্পাউস হাজব্যান্ডের নাম, হাজব্যান্ডের ভোটার কার্ড নাম্বার, তাহলে দিয়ে দিলাম। এইবার দেখুন এখানে এসে কি হচ্ছে, এখানে এসে যেহেতু দু হাজার দুইয়েরতেই তার নাম চেঞ্জ হয়ে গিয়েছিল এবং দু হাজার দুইয়ের লিস্টে নতুন নাম ছিল, অর্থাৎ বৃষ্টি মণ্ডল ছিল, বৃষ্টি বিশ্বাস ছিল না, সেই ক্ষেত্রে এই পোর্শনটা কিন্তু ফিল আপ হবে সেই বৃষ্টি মণ্ডলের মাধ্যম দিয়েই। অর্থাৎ এখানে দেখুন ইলেক্টরের নেম আসবে বৃষ্টি মণ্ডল, এই বৃষ্টি মণ্ডল, তার এপিক নাম্বার। এবার রিলেটিভস নেমে তার বৃষ্টি মণ্ডলটা হলো কি করে, আমির বিশ্বাস তার বাবা ছিলেন, বৃষ্টি মণ্ডল হয়েছেন কারণ তার হাজবেন্ডের নাম আরিয়ান মণ্ডল, অর্থাৎ এইটার জন্য রিলেটিভসের নেম এখানে আসবে। আর নাহলে তো নামটা চেঞ্জই হতো না। তার মানে দু হাজার দুইয়ে যখন ভোটার কার্ড করা হয়েছিল তখনই কিন্তু হাজবেন্ডের নামই রিলেট রিলেশনশিপে দেখানো ছিল, সেই কারণেই নামটা চেঞ্জ হয়েছে, বৃষ্টি মণ্ডল হয়েছে। সুতরাং এই রিলেশনশিপ অনুযায়ী তাহলে হাজব্যান্ড, আবার এই North twenty four Parganas, West Bengal, Rajarhat এগুলো আসবে ইত্যাদি, যেগুলো যেগুলো থাকবে সেগুলো সেগুলো দিয়ে দেবেন। অর্থাৎ এইখানে বৃষ্টি মণ্ডল কিন্তু যেহেতু দু হাজার দুইয়ের আগেই তার নাম চেঞ্জ হয়ে গিয়েছিল বিয়ে হওয়ার কারণে, সেই ক্ষেত্রে আমরা এখানে তার হাজব্যান্ডের নাম দিয়ে কিন্তু রিলেশনশিপটা তৈরি করব। এবং যেহেতু আরিয়ান মণ্ডলের নাম দিয়ে বা রিলেশনশিপ এসছে, রিলেটিভসের নেমে আরিয়ান মণ্ডল তার হাজব্যান্ডের নাম দেওয়া আছে, সুতরাং এইটা পূরণ হবে কিন্তু আরিয়ান মণ্ডলের বেসিসে। অর্থাৎ এবারে এই রিলেটিভের নামে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুযায়ী আরিয়ান মণ্ডলের যে ডিটেল ছিল সেটা এখানে ফিল আপ করবেন, that is তার নাম, তার ভোটার কার্ড নাম্বার। এবার আরিয়ান মণ্ডলের যে বাবা তার নাম, তার মা বা মার নামও দিতে পারেন আপনারা, বাবা বা মার দুজনের যে কোনো একজনের নামই আপনারা এখানে দিতে পারেন। রিলেশনশিপে লিখে দেবেন ফাদার না মাদার। যদি ফাদার বাবা মা কেউ না থাকেন বা বহু আগে মারা গিয়ে থাকেন, সেক্ষেত্রে অন্য রিলেটিভের যাদের নাম পাচ্ছেন তাদের নাম আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা নেই, দিতে পারেন। এবং সেই ক্ষেত্রে North twenty four Parganas district, West Bengal, Rajarhat, এবং এগুলো কিন্তু আপনাদের যেটা হবে সেটা আপনারা দেবেন। এবং এই assembly constituency number, part number এবং সিরিয়াল নাম্বারও আপনাদের যেরকম আছে সেরকমভাবে আপনারা দেবেন। অর্থাৎ এই ক্ষেত্রে হলো বিয়ে হয়েছে কিন্তু দু হাজার দুইয়ের লিস্টেও নতুন নাম, অর্থাৎ আগের নাম ছেড়ে আপনি হাজব্যান্ডের টাইটেল নিয়ে এখানে এসেছিলেন, সেইটা যদি হয় তাহলে সেই ক্ষেত্রে কিভাবে হবে ফর্ম ফিল আপ সেটা আমি এখানে দেখিয়ে দিলাম। এরপরে আমরা আসছি আরেকটা জিনিসে, যেখানে এই বৃষ্টি মণ্ডল তার বিয়ে হয়েছিল ধরে নেওয়া হয়েছে, কিন্তু আইদার স্বামী মারা গেছেন বা ডিভোর্সি, এই ক্ষেত্রে কিভাবে ফিল আপ হবে।
এই ক্ষেত্রেও কিন্তু দেখুন ফিল আপের এটা মোটামুটি একই রকম, অর্থাৎ এখানে বৃষ্টি মণ্ডলের ডেট অফ বার্থ, তার আধার নাম্বার, তার মোবাইল নাম্বার, তার বাবার নাম, বাবার ভোটার কার্ড নাম্বার, মার নাম, মার ভোটার কার্ড নাম্বার, এগুলো দিতে হবে। এবারে হাজব্যান্ডের নাম যখন আপনি দেবেন, যদি মারা গিয়ে থাকে তাহলে হাজব্যান্ডের নাম দেবেন এখানে, এই আরিয়ান মণ্ডলের আগে লিখবেন লেট, অর্থাৎ ও আরেকটা এই ব্যাপারে নিয়ে বলে দিই, অনেকেই কোশ্চেন করেছেন যে এই ফর্ম কি বাংলায় ফিল আপ করা যাবে? হ্যাঁ, বাংলা ফর্ম ওয়েস্ট বেঙ্গলের জন্য বাংলায় ফর্ম নির্বাচন কমিশন ছাপাবে এবং আপনারা যদি আপনারা ইংরেজি ফর্ম হাতে পান সেখানেও আপনারা বাংলায় কিন্তু ফিল আপ করতে পারেন, কোনো অসুবিধে নেই। সুতরাং তাহলে এইখানে আর যদি বাংলায় ফিল আপ করেন তাহলে আরিয়ান মণ্ডলের পরে এরকম ব্র্যাকেট দিয়ে লিখে দেবেন মৃত। আর যদি ডিভোর্সই হয় তাহলে এই আরিয়ান মণ্ডলের আগে লিখতে হবে এক্স হাজব্যান্ড, অর্থাৎ আগে আমার হাজব্যান্ড ছিলেন। কিন্তু যদি ডিভোর্স হয়ে যাওয়ার পরে এখন বিয়ে হয়ে যায় তাহলে কিন্তু, এবং সেই অনুযায়ী যদি এক ভোটার কার্ড এর আপনার নাম আপডেট হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আর এটা লেখার দরকার নেই। তাহলে এখন যেখানে আপনি রয়েছেন বা যেখানে যার সঙ্গে বিয়ে হয়েছে তার নামও আপনি এখানে মেনশন করতে পারেন, যদি আপনার নতুন যে যেখানে বিয়ে হয়েছে সেখানে যদি আপনার ভোটার কার্ড হয়ে গিয়ে থাকে। আর যদি ভোটার কার্ড না হয়ে গিয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে এক্স বা লেট যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেইটা আপনাকে এখানে লিখতে হবে এবং তার ভোটার কার্ডের নাম্বার। এইবারে প্রিভিয়াস যে এসআইআর হয়েছিল সেই প্রিভিয়াস এসআইআরে আপনার যদি আগে নাম চেঞ্জ হয়ে গিয়ে থাকে তাহলে সেই অনুযায়ী আপনি এইভাবে ফিল আপ করবেন। আর যদি আগের এসআইআরে তখন নাম চেঞ্জ হয়নি এরকম যদি হয়ে থাকে তাহলে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি আগের ফর্মটাতে যে কীভাবে ফিল আপ করতে হবে, তাহলে সেই অনুযায়ী ফিল আপ করবেন। এবার দু হাজার দুইয়ের ইলেকট্রাল অনুযায়ী আপনাকে এটা ফিল আপ করতে হবে। সেই সময় আপনার যদি আগের নাম থাকে তাহলে আগের নাম দেবেন, সে সময় আপনার যে নাম ইলেকশন ইলেকট্রাল লিস্টে ছিল সেই নামটা দেবেন। এবং এখানেও কিন্তু আপনি এই রিলেটিভসের নেমে আরিয়ান মণ্ডলের জায়গায় যদি আরিয়ান মণ্ডলের নামে যদি আপনার নাম চেঞ্জ হয়ে গিয়ে থাকে তাহলে পরে আরিয়ান মণ্ডল অর্থাৎ আপনার হাজব্যান্ডের নাম দিতে হবে। উনি যদি মারা গিয়ে থাকেন তাহলে লেট লিখবেন, যদি ডিভোর্স হয়ে গিয়ে থাকে তাহলে এক্স লিখবেন। তো এটা আপনাকে এখানে নামটা দিয়ে দিতে হবে এবং সেইভাবেই আপনি বাকি ফর্মটা এরমভাবে ফিল আপ করতে পারবেন। আর যদি ডিভোর্স হয়ে যাওয়ার পর নতুন বিয়ে হয় তাহলে বিয়ে যেরকম হয়েছে সেইভাবে যে ফর্ম ফিল আপটা দেখানো আছে আপনারা রিওয়াইন্ড করে দেখে নেবেন, তখন সেই অনুযায়ী আপনাকে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। তাহলে আমরা কি কি পেলাম আরেকবার আমি আপনাদের বলে দিই। বিয়ে হয়নি, দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই, এরকম আমরা দেখিয়ে দিয়েছি। বিয়ে হয়নি কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে নাম আছে, সেটা আমরা দেখিয়ে দিয়েছি। বিয়ে হয়েছে কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে আগের নাম আছে, সেটা আমরা দেখিয়ে দিয়েছি।
বিয়ে হয়েছে কিন্তু দু হাজার দুইয়ের লিস্টের নতুন নাম, সেটা আমরা আপনাদের দেখিয়ে দিয়েছি। এবং বিয়ে হয়েছিল কিন্তু স্বামী মারা গেছেন বা ডিভোর্সি, সেটাও আমরা আপনাকে দেখিয়ে দিলাম। এর পরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে প্লিজ কমেন্ট করে সেই কোশ্চেনগুলো জানান। আমরা সেই কোশ্চেনগুলোর উত্তর প্রত্যেক দিন না হলেও এভরি অল্টারনেট ডেতে যে যে কোশ্চেন আপনারা করছেন সেই কোশ্চেন সংক্রান্ত ভিডিও কিন্তু আমরা নিয়ে আসব। তাই প্লিজ এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব যদি না করে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন যাতে যখনই আমরা ভিডিওগুলো আনবো আপনি সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পান, দেখে নেন এবং সেই অনুযায়ী নিজের যে কর্তব্য সেটা স্থির করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আরেকবার বলছি, প্লিজ এখনও যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কী করছেন? তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, বাই।